ধামরাই সরকারি কলেজে অনার্স প্রথম বর্ষ এর নবীন শিক্ষার্থীদের জন্য ওরিয়েন্টেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে কলেজের ব্যবস্থাপনা বিভাগের আয়োজনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। নবাগত শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেন বিভাগের শিক্ষক ও সিনিয়র শিক্ষার্থীরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ইফতেখার আলী। বিশেষ অতিথি ছিলেন উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ জিয়াউল হক এবং শিক্ষক পরিষদের সম্পাদক ও রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ শফিউল্লাহ। ওরিয়েন্টেশন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্যবস্থাপনা বিভাগের বিভাগীয় প্রধান সহযোগী অধ্যাপক মোহাম্মদ আব্দুল জব্বার। এ সময় আরও উপস্থিত ছিলেন সহকারী অধ্যাপক মোহাম্মদ টিটন হোসাইন ও প্রভাষক মোহাম্মদ ওবায়দুল্লাহ। মাস্টার্স শিক্ষার্থী রাকিব শেখের সঞ্চালনায় অনুষ্ঠিত এই অনুষ্ঠানে ধামরাই সরকারি কলেজের ছাত্র দলের আহ্বায়ক মোহাম্মদ ফাহাদ হোসেন, ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম সহ অনার্সের বিভিন্ন বর্ষের শিক্ষার্থীরা অংশ নেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, ওরিয়েন্টেশন প্রোগ্রামের মাধ্যমে নবীন শিক্ষার্থীরা কলেজ সম্পর্কে প্রাথমিক ধারণা পাবে এবং উচ্চশিক্ষার যাত্রা শুরুর আগে অনুপ্রেরণা অর্জন করবে।